নিশিটা যদি আমার যায় জাগরণ, আগে বিপাস সাজা হবে না।
হয় চম্পকনগরে কি ভাবতেছি, পারি পারবো না।
পদ্মা ভাবতেছি আমি যদি আজকে বিপাস সাজতে না পারি তাহলে আর কোনোদিন পারবো না, আর আজকে না পারলে ত্রিভুবনে কোনোদিন আমার আর পুজো হবে না।
পুজো হবে না।
তাই পদ্মা দেবী কেমন করে ছুটে আসে চম্পক নগর, আসুক দেখি।
আসুক কি
ওরে দেখো না আজকে যে ওরে চাম্পড়াপুরীতে ওরে চন্দ্রপতি সদাগরের একমাত্র ছেলে বাসুরাত, আর এই বাসুরাতে যদি আমি বিবাহ সাজতে না ওরে চন্দ্রধ্বজে আমার কখনো চরণ পুজো করবি ততক্ষণ কি করবো?
হয় আচ্ছা হয় আচ্ছা পারি হবে না। কি করবি?
আমার যে নিদ্রা ভালো রয়েছে তাকে স্মরণ করবো।
আচ্ছা করেন
ওরে দেখি এই পর্দার ডাকে সারা দেয় কিনা।
হয়
কোথায় বাবা নিদ্রা?
ও মা পদ্মা, আচ্ছা বলো তোমা হঠাৎ করে নিদ্রাবালি কি কেন স্মরণ করেছো?
হ্যাঁ বাবা, দেখো বাবা, আমার যে কিছু নিদ্রা দরকার।
এই নিদ্রা নিয়ে তুমি কি করবে?
দেখো ওরে চাম্পড়াতে রয়েছে চান্দয় অধিকারী,
হয়
আচ্ছা,
তার সাথে আমি বাড়ি বছর ধরে বিবাদ করতেছি।
আচ্ছা
ওরে সেই চন্দ্রধ্বজ আমার কখনো চরণ পুজো করতেছি না।
ও তার জন্য নিদ্রা নিতে এসেছো?
হয় বাবা,
তবে আমার কাছে পাঁচটি নিদ্রা ছিল, পাঁচটির মধ্যে আমি কিছু বিতরণ করে দিই।
হয়। কি কি?
যেমন সুখ নিদ্রা দিয়েছি গাছে বৃক্ষে, আগে দুঃখ নিদ্রা দিয়েছি আমি খেতে পাতারে, আর আলসিয়া নিদ্রা দিয়েছি এই গৃহস্থর ঘরে।
পাতালে তোমার কাছে আর কটি নিদ্রা রয়েছে?
দুইটি রয়েছে, যম নিদ্রা এবং কি কাল নিদ্রা সাথে রয়েছে।
কি কি বাবা, আজকে নিশিটুকু যে আমার কাল নিদ্রা লাগবে কি সত্য?
তবে আমার সাথে একটা শর্ত করতে হবে, যখন নিশিটা প্রভাত হয়ে যাবে আমার নিদ্রা আমাকে ফেরত দেওয়ার লাগবে।
যাবে তবে ঠিক আছে।
ঠিক আছে মা, তুলে নাও মস্তকের উপর, পৌঁছে দিয়ে আসো কাঞ্চন।
হয়
আরে সঙ্গ সকল, তাই এই পদ্মা কি করলো?
কি করলো?
আগে মস্তকে তুলে নিল নিন্দের ধুকুরি, বাবা ঝাড়িয়া ফিলাই দিল চম্পলা।
চম্পলাপুরি বাড়ির বুড়াবুড়ি চৈতি প্রহরী
নিন্দক পড়িল যেন বাড়ির বুড়াবুড়ি, আগে নিন্দক পড়িল যেন চৈতি পরে, নিন্দক পড়িয়া বালাবালি দুজনে হইল।
হইল যত এ সর্বসর
এখন কিভাবে করে পদ্মা? মা পদ্মা, আমি নিদ্রা দিয়েছি, এবার আপনি নিশ্চিতে সর্বসন করতে পারেন।
পারে বাবা, হয় তবে ঠিক আছে বললাম। ওই দেখো, ওই আমি যে চাম্পড়া নগরী কালিদ্র ঢেলে দিচ্ছি, আর এখন যদি আমি অংশ করতে না পারি শ্রীচন্দ্রের কাছে আমার কখনো চরণ পুজোই করবো।
হয়। আচ্ছা বাড়ি হবে না,
এখন আমি কি করবো?
করবি?
ওই আমার যে নাথগুলো রয়েছে তাদেরকে একে একে আমি নাম ধরে স্মরণ করবো, করে দেখি আমার ডাকে সারা দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ বল।
ও চলে আয় গো, ও চলে কোথায় আছো
তোমার মাতা ডাকে রে
ওরে না, ওরে এই সর্বজে আমার ডাকে সাড়া দিচ্ছে না। ওরে তাকে আমি অভিশাপ দিলাম। ওরে জারি জারি নড়া সর্ব তোমায় দিলাম বল। ওরে আজ থেকে থাকো তুমি সে জলে তিরিশ করে বিধাতা, আমি আজকে কি এমন বিপদে পড়লাম যে একটিবার দেব সমাজে দেবীকে আশ লাভ করবো বলে আমাকে এত কষ্ট করতে হচ্ছে। কোথায় আছো তুমি গো সর্ব ও সর্ব তোমার মাতা ডাকে রে সর্ব ওরে না, ওরে সর্বজি আমার ডাকে সারা দিচ্ছে না, তাকে আমি অভিশাপ দিলাম। ওরে জারে জারে ঘুরে সর্ব তোমায় দিলাম বর। ওরে আজ থেকে তাকে তুমি সে জলে। তবে কি আমি বিবাহ সারতে পারবো না? না না না, ওরে কালো তরি সাগরে রয়েছে কালো লাগে, তার মুখ দিয়ে বাইরে জ্বলন্ত আগুন, সেই ব্যক্তি লাগিনীকে ডাকবো। ওরে দেখি আমার ডাকে সারা দেয় কিনা। ওরে কথা রে লাগে রে,
তাই তো তোমার চরণে আমার শত শত প্রণিপাত।
ওরে তোমার প্রাণ পেয়েছি।
ওগো মা, বলো না আজকে হঠাৎ করে আমাকে কেন শুনতে?
দেখো ওরে চাম্পলা নগরে রয়েছে চন্দ্রপতি সদাগর, তার সাথে আমি বারো বছর ধরে বিবাদ করতেছি, সে যে আমার কখনো চরণ পুজো করতেছে না।
হ্যাঁ
তাই তো তার একমাত্র লক্ষিন্দরের আজকে বাসরাত, আর সেখানে কি তোমার অংশ করতে হবে।
হ্যাঁ, দেখো মা, সে লক্ষিন্দর আমার কোনো দোষ করেনি, কোনো অপরাধ করেনি, তাকে তো আমি বিনা দোষে দংশন করতে পারবো না।
ওরে তুই যদি অংশ না করিস তোকে আমি অভিশাপ দিয়ে ভস্ম করে দেবো।
দেখো মা, তুমি যদি আমাকে অভিশাপ দাও আমি তো জলে পড়ে ভস্ম হয়ে যাবো মা।
তাই তো বলতেছি তুমি যাও সে কাঞ্চন নদী করি, তবে করে ওরে লক্ষিন্দরকে অংশন করো।
তবে ঠিক আছে, তবে দেখো মা, আমার একটি সত্য রয়েছে, এই মটরশুঁটি নিয়ে কিছুতে কাঞ্চননগরে প্রবেশ করতে পারবো না।
কি সত্য রয়েছে? ও কাঞ্চন মেনে রয়েছে সুতার ছিদ্র, সেখানে তুমি এত সহজে প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ, না
তাই আমি কি বলি জানো, পুরী চারি চারি বেটি আগ্নি তোমার নম্বর সর্বস্ব লোক সুতার
দেখো মা, এখন যে আমি ঝাড় ঝিটকিতে আসতে যাচ্ছি।
উঠেছ মস্তকের উপর পৌঁছে দিয়ে আসছি তোমার কাঞ্চন মেনে ঘর।
তবে ঠিক আছে,
ওরে দেখো আগ্নি, ওরে চার পর থেকে তিন পর রাতে চলে গেছি, আর একটি পরের মধ্যে তোমাকে অংশন করতে হবে।
বলো মা। হ্যাঁ তবে ঠিক আছে, তবে যাওয়ার আগে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ।
তবে কল্যাণ হোক।
আরে সঙ্গ তাই।